আসসালামু আলাইকুম, আমাদের জাইদি অ্যাগ্রো ফার্মে আপনাকে স্বাগতম। তো অনেকেই জানেন না প্যারাভেট কি, প্যারাভেট কেন খাওয়াবেন আপনার মুরগিকে, প্যারাভেট খাওয়ালে কি হবে, এরকম প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকুন, আমি আস্তে আস্তে আপনাদের ধাপ বাই ধাপ বুঝিয়ে দেব। তো প্যারাভেটটি হচ্ছে একটি হচ্ছে মিনারেল ভিটামিন, যেটা খাওয়ালে আপনার মুরগির বৃদ্ধি হবে, ওজন হবে ও তাড়াতাড়ি ডিম, যদি আপনার ডিমের মুরগি হয় তাহলে তাড়াতাড়ি ডিমে আসবে। মূলত এটা হচ্ছে মিনারেল একটি, এটাই হচ্ছে প্যারাভেটের মানে প্যারাভেটটি একটি পাউডার ওষুধ। এটির খাওয়ানোর নিয়ম যেটা, 1 লিটার পানিতে 1 গ্রাম, 1 লিটার পানিতে 1 গ্রাম দিয়ে আপনার হাঁস বলেন, মুরগি বলেন, কবুতর বলেন, আপনি খাওয়াতে পারেন। তো এটাই হচ্ছে মূলত প্যারাভেটের বৈশিষ্ট্য। এটি হচ্ছে ভিটামিন মিনারেল। এটা খাওয়ালেই আপনার মুরগি গ্রোথ আসবে, মোটা হবে, ডিমেও আসবে তাড়াতাড়ি। তো আমি আমার খামারে মূলত এটা এই জন্যই ব্যবহার করছি। আর এটি খাওয়ানোর নিয়ম, সকালবেলা খালি পেটে খাওয়াবেন এটি। সকালবেলা খালি পেটে প্যারাভেটটি খাওয়াবেন আপনি। তো আমার খামারে দেখতেছেন আমি আমার মুরগিগুলোকে প্যারাভেট খাওয়াইতে দিছি সকালবেলা। ওদের খামার মানে ঘর থেকে সারে দেওয়ার পরে এখানে প্যারাভেট খাচ্ছে ওরা, দেখছেন খাচ্ছে মোটামুটি। তো প্যারাভেটটা হচ্ছে এমন একটি প্রোটিন যেটা খাওয়ালে আপনার মুরগির ভালো একটি গ্রোথ আসবে, একটু মোটা তাজা হবে। মূলত এটাই প্যারাভেট। তো আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। তো আজকে আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, এখানেই শেষ করে দিতে চাচ্ছি। তো আপনারা জানেন আমি নতুন খামারি, অল্প কিছু টাকা দিয়ে আমি এই খামারটি শুরু করেছি। তো আপনারা দোয়া করবেন আমি একসময় যেন এই খামারটি অনেক বড় পর্যায়ে নিয়ে যেতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।